আমি চাই না যে আমার সন্তানের বাবা কোথাও ছোট হোক। আমি কখনো চাইনি, আজকেও চাইনি, ভবিষ্যতেও চাইব না। তার সম্মান যা দিয়ে বয়ে আনবে সেখানেই আমার খুশি এবং সেখানেই আমার সত্যিকারের জয়। তাতে করে আপনাদের চোখে যদি কোথাও মনে হয় যে আমার পরাজয়, কিন্তু তার বিনিময়ে যদি তার জয় হয়, সেখানেই আমার জয়। কারণ এই মানুষটার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, সম্মানের সাথে দাঁড়িয়ে আছি, একটা মা হয়ে দাঁড়িয়ে আছি।
ঢালিউড কুইন অপু বিশ্বাস ভক্তদের উদ্দেশ্যে হৃদয় ছোঁয়া কিছু কথা বলেছেন। তিনি বলেন, শাকিব খান আমার স্বামী এবং আমার সন্তানের বাবা। আমি কখনোই চাইনি তাকে ছোট করে দেখানো হোক। আমি চাই সে যেন সবসময় নিজের জীবনকে সুন্দরভাবে বুঝে নিতে পারে। একই সঙ্গে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাক এবং দর্শকদের জন্য নতুন নতুন ভালো ছবি উপহার দিতে পারে। ভক্তদের কাছে দোয়া চেয়ে অপু বিশ্বাস আরও বলেন, আপনারা সবাই দোয়া করবেন আমার সন্তানের বাবার জন্য, আমার সন্তানের জন্য এবং আমাদের সবার জন্য। আমরা যেন সবকিছু নতুনভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। অনেকদিন পর ছবির জন্য প্রস্তুতি নিয়েছি। এবার ঈদে আমার দুটি ছবি মুক্তি পাবে। আশা করি সবাই হলে গিয়ে ছবিগুলো দেখবেন এবং ছবিগুলো আপনাদের ভালো লাগবে। এ সময় দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যেন এটি সাকসেস করে এবং আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।
গাছের বয়স বেশি হলেও গাছ কাটবেন না, গাছটি ফল না দিতে পারলেও ছায়া দিবে। ঠিক তেমনি পিতামাতা বৃদ্ধ হলেও তাদের অবহেলা করবেন না, কারণ তারা টাকা পয়সা না দিতে পারলেও আপনার জন্য দোয়া করবে। স্বামী হলো শান্তির জায়গা। স্বামী কখনো স্বার্থ খোঁজে না। ঝগড়া, অভিমান, ভুল বোঝাবুঝি হলেও বউকে উজাড় করে ভালোবাসে। হয়তো মাঝে মাঝে শাসন করে, কিন্তু সেই শাসনেও থাকে দায়িত্ব, থাকে ভবিষ্যতের চিন্তা, থাকে সংসার আগলে রাখার তাগিদ। সবাই আসে প্রয়োজন ফুরালে চলে যেতে, কিন্তু স্বামী থাকে সব সময়। যাই হোক, স্বামীর মতো আপন এই দুনিয়ায় আর কেউ হয় না।